Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমরা ভালো আছি। আজকে আমাদের এদিকটা বৃষ্টি হয়েছে, তো এখন একটু রোদ উঠেছে। সারা রাত্রি বৃষ্টি হয়েছে। তো এখন দেখো, চলো তোমাদেরকে একটু আমাদের রাস্তাঘাটটা দেখাচ্ছি। তো দেখো কি অবস্থা রাস্তাঘাটের, ওই যে ওখানে জল জমেছে, এই দেখো, এই দেখো কতটা জল জমেছে, আমাদের রাস্তার কি অবস্থা। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি একবারে, মানে বৃষ্টি নেমেছিল এর জন্যই আর কি। বাসি কাজ টাজগুলো ছাড়লাম, পূজা টুজা দিলাম, তো ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করি। আর আজকে বিছানার চাদরগুলো তুলেছিলাম, তো সেটা দুই বিছানার বেডশিটগুলো তুলেছি, ধোয়া কাচা করলাম, করে এখন কিন্তু ফ্রেশ হলাম আর কি। তো এখন হলো আর কি বিছানার বেডশিটগুলো পাতবো, চলো। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, তোমাদের একটি লাইক কিন্তু আমার পরবর্তী ভিডিও বানার উৎসাহ করে দেয়। তো এই যে দেখো এখন কিন্তু বিছানার বেডশিটগুলো আর কি পেতে নিচ্ছি। আজকে দুই ঘরেরই বিছানার বেডশিট মানে তুলেছি। আজকে আমার অনেকগুলো ধোয়া কাচা হয়েছে। তো আকাশের অবস্থাটাও বেশি ভালো না, কারণ রাত্রিবেলা তো বৃষ্টি হয়েছিল, একটু আগে দেখলাম যে রোদ উঠেছে, তা এখন আবার দেখি একটু করে বৃষ্টি পড়ছে, এরকম অবস্থা। তো জানি এগুলো শুকোবে না, রাত্রিবেলা কিন্তু আবার এগুলোকে ফ্যানের নিচে দিতে হবে। আমার মনে মানে আজকে মানে মনে হয়েছিল যে শুকাবে হয়তো, প্রথমে সকালবেলা একটু রোদটা দেখে, তো পরে আর রোদ্র উঠলো না, কিন্তু পরে কিন্তু আমার এই কাপড় জামা নিয়ে কিন্তু অনেক যন্ত্রণা হয়েছিল। তো আর কোনো ব্যাপার না, রাত্রিবেলা আর কি ঘরে দড়ি টাঙায় দুই ঘরে আর কি আমি ফ্যানের নিচে দিয়ে দিই, পরের দিন কিন্তু শুকিয়ে যায়। তো এরকম। তো দেখো ওই বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল, এখন কিন্তু এই বিছানাটাও মানে আর কি পেতে নিচ্ছি। আর সকালবেলা কিন্তু আমাদের চা খাওয়া, তারপরে হলো পূজা পালি সব আর কি কমপ্লিট হয়ে গেছে আমার আর কি।
তো চলে আসলাম রান্নাঘরে, বিছানার বেডশিটগুলো করে আর কি ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম বিছানার বেডশিটটা তো মানে পেতে মানে পাতার জন্যে। তারপরে কিন্তু এই যে দেখো ভাত আমার হয়ে গেছে। তারপরে কিন্তু বেডশিটগুলো পেতে এসে তারপরে কয়েকটা আলু ভাজা মানে আলু কাটলাম আলু ভাজার জন্য। তো এর জন্যেই আর কি ভাতটা হয়ে গেছে। এদিকে আমার ছেলের জন্য ভাত বেড়েছি, এদিকে আমার জন্য ভাত বেড়েছি, আর ছোটো মেয়ে গেছে জ্যাঠার ঘরে, ও ওখানে ভাত খাবে। আর বড় মেয়ে তো জানোই ঘুরতে গেছে, এই জন্য আর কি ও তো নাই গা। তো এখন ওই যে মা বেটা আর কি মিলে ভাত খাবো। তো এই যে দেখো কালকের একটু মাছ ভাজা ছিল, আর এখন আলু ভাজা করলাম, আর মাছ ভাজাটা গরম করলাম। তো ওটা দিয়ে আজকে আর কি সকালের খাওয়া। আর আজকে অনেক দিন পরে আমি সকালে ভাত খাচ্ছি, কারণ অনেক দিন থেকে কিন্তু আমি সকালে ভাত খাই না। ডেইলি ভিডিও যারা দেখো তারা জানোই আমি সকালবেলা বেশিরভাগ রুটি খাই। তো অনেক দিন পরে আজকে ভাত খাচ্ছি, অনেক খিদা পেয়েছে, অনেক ধোয়া কাচা করেছিলাম, তো এর জন্যই মানে অনেক খিদা পেয়েছিল। তো এই যে দেখো ছেলের জন্য কিন্তু এই যে আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে সুন্দর করে মেখে দিলাম। আমার ছেলে আবার মেখে খেতে পারে না, তো ওই জন্য ওকে কিন্তু যখনই খায় তখনই কিন্তু ওকে মেখে দিই। তারপরে ওর বাবা নিয়ে আসছে আর কি মাংস, ব্রয়লারের মাংস, তো সেটাই আজকে রান্না করব। তো এই যে দেখো আমি ভাত টাত খেয়ে এসে কিন্তু এই যে ব্রয়লারের মাংসটা রান্না করতে আসলাম। তো আজকে ব্রয়লারের মাংস আর রান্না হবে, আর কিছুই রান্না করব না, কারণ আমি তো মাংস খাই না। আমার জায়ের বাড়ির থেকে একটু তরকারি নিয়ে এসে খাবো, একবেলাই খাবো আর তো ওটা হয়ে যাবে। আর মাংস হলে আমার মানে ছেলে মেয়ে আমার বরের কারোই কিছু লাগে না। তো গাইস আজকে এটুকুই রান্না, আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।